ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
হুম, কে কে আম পড়েছে?
ওরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে দিরাচ্ছে, আমি দিরাই নাই, প্লিজ।
হ্যাঁ, ওই আমটা তুল, আমটা তুল, আমটা তুল।
হ্যাঁ কোনটা?
হ্যাঁ,
এই যে এইটা, এই জাম, আরে এই যে এই জাম, এই জাম, এই যে এই জাম, ওরা ওরা ছিঁড়ে দিছে, আমরা ছিঁড়ে নি, প্লিজ।
কি কি হ্যাঁ কি হ্যাঁ, তো একটু দূরে দাঁড়া, দূরে দাঁড়া, ওখানে দাঁড়া।
কি
হ্যাঁ, এখন কি করছিস তুই?
হুম ফারুক না, আমরা কিবা বলছি, ও আমরা রাস্তা দিয়ে বললাম বলে আমরা স্কুল যাব,
হুম, হ্যাঁ।
কয়টা বাজতে দেখি ওই বাগানে ঢুকলে ঢুকলে দিয়ে না আমাকে একটা আম, দুইটা আম ছিঁড়ে দিল।
এটা আম ছিঁড়ে দিল?
ওই যে ফারুক আছে না, ওই যে ওদের ওঠিকার।
ফারুক কোথাকার রে? কোন টাকার ফারুক?
ওই এনে তুলেছে না।
তোরা সাইডে দিতে পারি, তুই কিন্তু এক শর্ত আছে, তুই একটা গান গাইতে হবে, তাহলে তোরা সাইডে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা গান গাই।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।